প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল স্বামী মহারাজ কি জয়। ছেষট্টিটি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা সিংহ পুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়। সৎসাদ বৈরাগ্যমতি শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় কি জয়। সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস গোস্বামীগণ কি জয়। প্রেম কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা যমুনা ময় ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। অষ্টসখী বিন্দু শ্রী শ্রী রাধা মাধব কি জয়। পঞ্চদত্ত ভগবান কি জয়। ভগবান নরসিংহদেব কি জয়। ভগবান নরসিংহ নরহরি রূপ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে শ্রী অদ্বৈত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা যমুনাময় ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার উপর আমরা আলোকপাত করব। তো আসুন চলুন আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় প্রবেশ করি। আমরা আগে জানব মানব জীবন এবং পশু জীবন। মানুষ পশুদের চেয়ে কিসে উন্নত? আমরা জানব মানুষ এবং পশুর মধ্যে কিসে উন্নত। চারটি কার্যকলাপ রয়েছে মানুষ ও পশুর উভয়ের মধ্যে: আহার, নিদ্রা, ভয়, আত্মরক্ষা এবং মৈথুন। পশুর মধ্যে তাহলে পার্থক্য কি? কেবল বলতেন বিচারবোধ, যা যুক্তি চিন্তা ক্ষমতা বিচারবোধ কুকুর বিড়ালের মধ্যে রয়েছে ক্ষমতা। বিচার বুদ্ধি কুকুর বিড়ালের মধ্যে রয়েছে। মনে করুন একটি কুকুর আপনার দিকে আসছে, আপনি তাকে বললেন হট, সে তখনই বুঝতে পারবে যে আপনি তাকে চাচ্ছেন না। সুতরাং তার কিছু বিবেচনা শক্তি রয়েছে। তেমনই একটি বিড়াল যদি আপনার রান্নাঘর থেকে দুধ চুরি করে চায়, তাহলে সে খুব সুন্দর যুক্তির পরিচয় দেবে। লক্ষ্য করতে থাকবেন কখন মালিক বাইরে বেরিয়ে যাচ্ছে, যাতে সে বেশ নিরাপদে চুরি করে খেতে পারে দুধ। সুতরাং পশুর জীবনেও চারটি প্রবণতা রয়েছেন: আহার, নিদ্রা, ভয়, মৈথুন। নির্দেশ করে যে এমনকি পশুদের মধ্যে যুক্তিশীলতা রয়েছে। তাহলে পশুদের থেকে মানুষের পার্থক্য সুযোগ বিশেষ বৈশিষ্ট্য কি? সেটি হচ্ছে সেই প্রশ্নের জিজ্ঞাসা করা বিশেষ যুক্তিবোধ।
আমি দুঃখ ভোগ করছি, পশুরা দুর্দশা ভোগ করছে, কিন্তু তারা জানে না কিভাবে এই দুর্দশা লাভ করা যায়, তার প্রতিকার কি। তো বলছেন এখানে আমাদের মানব জীবন এবং পশু জীবনের মধ্যে পার্থক্যটা কি, যে পশু কখনো জিজ্ঞাসা করতে পারে না আমার যে এই দুঃখ, এই দুঃখ পাওয়ার কারণ কি, আর এই দুঃখ থেকে আমি কিভাবে লাঘব পেতে পারি। সাধারণত মানুষ ঠিক পশুর মতো কিভাবে খেতে হয়, কিভাবে সুখময় আশ্রয় আশ্রয়ে নিদ্রা যেতে হয়, কিভাবে বংশবৃদ্ধি করতে হয় এবং কিভাবে আত্মরক্ষা করতে হয়, কেবল এই দৈহিক চাহিদাগুলো বাইরে তারা আর কিছু জানে না। একটি পশু রাস্তায় বা যত্রতত্র খেতে পারে, আমরা একটি পাঁচতারা হোটেলে খেতে পারি। একটি পশু রাস্তায় রাস্তার কোনো শুয়ে থাকতে পারে, আমরা তুষার ফ্যানবিট ডলফিন বিছানায় শুইতে পারি। পশুরা লজ্জায় শরমে তোয়াক্কা করে না, রাস্তা মাঝখানে মৈথুন করতে পারে। আমরা একটি গগনচুম্বী অট্টালিকায় মৈথুন সুখ উপভোগ করতে পারি। একটি পশু তা নখ ব্যবহার করে আত্মরক্ষা করতে পারে। আমরা গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র কিংবা বোমার সাহায্যে প্রতিরক্ষা করতে পারি। যদি মানুষ তার যাবতীয় বৈজ্ঞানিক, দার্শনিক, সংস্কৃতি এবং ধর্মীয় প্রগতি কেবল এই চারটি কার্যকলাপ অন্তত জাঁকজমকভাবে সম্পাদন করার পিছনে প্রয়োগ করে, তাহলে সেটা পাশবিক সভ্যতা থেকে আদৌ উন্নত কিছু নয়। তাই মহাভারতে বলা হয়েছে, আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য মেত পশুভি সমানা, ধর্মহি তেষাম ধিক বিশেষ ধর্মহীনা পশুভি সমানা। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন সাধারণত বৈশিষ্ট্য। মানুষ যখন পরম তত্ত্ব সম্বন্ধে জানতে উদ্যোগী হয়, তখন পশুদের সঙ্গে তাদের পার্থক্য সূচিত হয়, অন্যথা তা পশুরই সমতুল্য। তো আমরা দেখতে পাই একটা পশু জিজ্ঞাসা করতে পারে না যে আমি কিভাবে এই আমার পারমার্থিক অগ্রগতি লাভ করব। আর আমার মানুষের মধ্যেও যদি আমরা এই পারমার্থিক জিজ্ঞাসাটা আমরা না করতে পারি, তাহলে কি আমাদের জীবনটা পশুরই মতো। তাই শাস্ত্র বলছে ধর্ম বিনা জীবন হচ্ছে পশু সমানা।
তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলা শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হচ্ছে যে হাজার হাজার মানুষের মধ্যে কেবল কদাচিৎ দু একজন মানুষ প্রশ্ন করে, কে আমাকে দুঃখ দুর্দশা ভোগ করছে? যে বলছে বা মনুষ্য নাম সহস্রত কচ্চিত সিদ্ধ মাম ভজতে। তো বলছে হাজার হাজার মানুষের মধ্যে কেউ একবার হয়তো জিজ্ঞাসা করে যে না, গরমও চাই না, আবার খিদাও চাই না, তৃষ্ণাও চাই না, কিন্তু এগুলো আমাদের উপর কি না চাপিয়ে দেওয়া হয়। তাই জীবের প্রকৃত সমস্যা হচ্ছে কি? জীবের প্রকৃত সমস্যা হচ্ছে তিনটি: জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। অথচ এইসব দুঃখভোগ থেকে এই জগতে কারোই নিষ্কৃতি নেই। এই ভয়ঙ্কর অনিবার্য দুঃখ দুর্দশার পূর্ণ জড় অস্তিত্বের তাই প্রত্যেকের উদ্বেগ উৎকণ্ঠাপূর্ণ। এইসব দুঃখ দুর্দশার কারণ জীবনের প্রকৃত গন্তব্য স্থান হচ্ছে অনুসন্ধানের প্রকৃত বিষয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ গীতায় উপদেশ দিয়েছিলেন এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য এবং শ্রীকৃষ্ণ তার নিজের অবস্থা সম্বন্ধে অবগত করিয়ে তাকে সকল দুঃখ থেকে মুক্ত করার জন্য। জ্ঞান আলোক স্বরূপ, অজ্ঞান হচ্ছে অন্ধকার, কিন্তু কিভাবে আমরা অর্জন করতে পারি প্রকৃত জ্ঞান? তো এখানে বলছেন কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। তো বলছে অজ্ঞানটা হচ্ছে কি অন্ধকার, আর জ্ঞানটা হচ্ছে আলো। এই আমরা প্রকৃত আলো সন্ধান কি করে পাবো? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন মহাশয়কে উদ্দেশ্য করে আমাকে সবকিছু বলছেন। আমরা উপলব্ধি করতে পারি যে মানুষ হওয়ার জন্য কেবল আহার, নিদ্রা, ভয়, মৈথুন আমাদের জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য কেবল দৈহিক কার্যকলাপ থেকেও উচ্চস্তর উন্নতর, তা পরম সত্য সম্বন্ধে জ্ঞান অর্জন করা। আর জ্ঞান লাভ করতে হলে তাকে হ্যাঁ তিনটি পন্থার একটি কেন আমাদের কি করতে হবে, হুম যে কোনো অবলম্বন করতে হবে। সে তিনটি কি কি? চলুন, প্রত্যক্ষ, অভিজ্ঞতার জ্ঞান, অনুমান, তারপরে সে শব্দ। হুম আমাদের প্রত্যক্ষ নির্দেশের ভিত্তি তৈরি সিদ্ধান্ত মতবাদ, কোনো প্রামাণিক কর্তৃপক্ষের নিকট থেকে শ্রবণ। হ্যাঁ, আমরা যখন নাকি রেডিওতে খবর শুনি তখন আমাদের একটা বিশ্বাস হয় যে না, এটা কোনো প্রামাণিক সূত্র থেকে সেটি সম্প্রচার করা হচ্ছে। হ্যাঁ, তারপরে কি প্রত্যক্ষ নির্দেশনের ভিত্তিতে তৈরি সম্বন্ধ মতবাদ। হ্যাঁ, প্রত্যক্ষ প্রমাণ, ইন্দ্রিয়জাত অভিজ্ঞতা প্রত্যক্ষণ, সরাসরি প্রত্যক্ষ করার এই জ্ঞান লাভ হয়। অধিকাংশই বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং প্রমাণ পদ্ধতির ভিত্তি করা হয়, যা দেখে বিশ্বাস করি। এই ধারণাটি ভগবানের অস্তিত্ব সন্দেহ পোষণকারী মানুষের মধ্যে বেশ বিখ্যাত। কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে আরও অনেক যুক্তি উত্থাপন করা যায়। নিচে পৃথিবী থেকে সূর্য একটা থালার মতো, কিন্তু এটা কি সত্যি? তাহলে আরও অনেক যুক্তি উপস্থাপনা করা যায়। আমরা যে জল দেখতে পাই মরীচিকা, সে জল কি পান করা যায়? কোনো একটি সোজা লাঠি জলে ডুবালে আমরা যে জল দেখতে পাই সে মরীচিকা পান করা যায়? কোনো একটি সোজা লাঠি ডুবালে সেটিকে ভগ্ন মনে। ইন্দ্রিয়ের দ্বারা এমনকি সবচেয়ে সুন্দর মুখ্য অবতল আয়না বিকৃতি দেখায়, বিশ্বাস করা যায় কি? সুতরাং সরাসরি প্রত্যেকের মাধ্যমে অভিজ্ঞতা বা জ্ঞান লাভের এই পদ্ধতি খুব একটা নির্ভরযোগ্য নয়, কেননা ইন্দ্রিয় যন্ত্রগুলো নিজেদের ক্ষমতা সীমাবদ্ধ রয়েছেন। সেই জন্য সীমাবদ্ধ জড় ইন্দ্রিয়গুলো মনের সাহায্যে আমরা অসীম বা পরম তত্ত্ব সম্বন্ধে লাভ করতে পারি না। এইভাবে আমরা যে জ্ঞান লাভ করব তা হবে কেবল আপেক্ষিক। বিজ্ঞান এটি কখনো পরিবর্তন হয় না। আমরা ঈশ্বর জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরম সত্যকে অবগত হতে পারি না। কেন? তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলো একটা সীমাবদ্ধ রয়েছেন, এটাকে বলা হয় কি কর্ণাপটক। তা আমরা কি প্রমাদ, আমরা কি হচ্ছি না মোহগ্রস্ত হচ্ছি। তারপরে হচ্ছে কি আমরা ভ্রম, আমরা ভুল করছি। তারপরে কি না বিপ্রলেপসা, আমরা প্রতারণা করা রয়েছি। তো কর্ণাপাটক অপূর্ব যাত্রটি, আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো শরীর বিদ্যাগত সীমাবদ্ধ রয়েছে। উদাহরণস্বরূপ চোখ যখন কোনো বস্তুকে দেখে তখন তার কিছু অংশকে নির্বাচন বাতিল। চোখ চোখ যখন প্রসঙ্গ ব্যাখ্যা করতে চেষ্টা করে, দেখার সময় চোখ অত্যন্ত খুঁজে যা বস্তুতে আপাতত প্রতিমান নয় ইত্যাদি। বিশ হর্স থেকে দু হাজার হর্সের চেয়ে কম বেশি শব্দকে শ্রবণ করতে পারে না। সুতরাং আমাদের ইন্দ্রিয়গুলো ত্রুটিপূর্ণ। কেউ হয়তো যুক্তি উপ উপস্থাপন করতে পারেন, ইন্দ্রিয় সীমাবদ্ধ অতিক্রম করার জন্য আমাদের বৈ বৈজ্ঞানিক যন্ত্রপাতি রয়েছে। নোবেল বিজয়ী পদার্থ উগন বললেন, যদি আমরা ক্যামেরায় তারকারাজির চিত্রগ্রহণ করি তাহলে দেখানো হচ্ছে তা বিচার করার জন্য অবশেষে ইন্দ্রিয় দ্বারা সেটা আমাদের গ্রহণ করতে হবে। তাছাড়া আমাদের ইন্দ্রিয়গুলো সাহায্য ব্যতীত আমরা চিত্রগ্রহণ ক্যামেরাটি নিয়ন্ত্রণ করতে পারি না। সুতরাং স্পষ্টত সমস্ত প্রত্যক্ষ জ্ঞান বিশেষ করে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে লাভ করতে থাকি। এতে সব যন্ত্রেরা যথেষ্ট রূপে পরিবর্তন বা পরিমার্জিত হলে ইন্দ্রিয়গুলো প্রত্যক্ষ লব্ধ যে কোনো আমাদের অপূর্ণ ইন্দ্রিয়গুলো থেকে মোটেই পূর্ণ নয়। আর হচ্ছে কি প্রমাদ, আমাদের সবকটি ইন্দ্রিয়েরই নানা প্রতারণামূলক সংবাদ সংবেদন ধানের প্রমাণ রয়েছে। একই তাপমাত্রা থাকা সত্ত্বেও সাধারণ জলের থেকে কার্বন ডাই জলকে বেশি ঠান্ডা মনে হয়। যদিও আমরা চিনি খাওয়ার পর কমলা লেবু খাই তাহলে কমলা টক লাগবে, কিন্তু যদি আমরা পাতি লেবু খাওয়ার পর কমলা লেবু আস্বাদন করি তাহলে তার স্বাদ মিষ্টি মনে হবে। শুধু জীবই যে আমাদের মোহবিত হয় তা নয়, অন্যের ইন্দ্রিয়গুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আমরা আমাদের চোখের মাধ্যমে প্রতিভাত বৈদিক বাস্তবকে ব্যাখ্যা করি। আমরা দেখতে চাই আর দেখতে পাই না। সেই অনুসারে যেমন একজন কৃষকের দৃষ্টান্ত পৃথিবী, একজন শিল্পী কিংবা একজন নৃত্যবিদের ধারণা পৃথিবী এরকম নয়। কিভাবে আমাদের ইন্দ্রিয়গুলো প্রতারিত বা মোহগ্রস্ত হয় তার অসংখ্য দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। ভ্রম বিজ্ঞাপনের নাটকীয় সব সাফল্য সত্ত্বেও তার শুরুর সময় থেকে বিজ্ঞান বিশেষণ রকম ভুল সিদ্ধান্ত বা বিবরণ উপস্থাপনা করছে। যেমন প্রথমে তারাদের মনে করা হয় স্ফটিকের তৈরি বিশাল গ্লোবাল পিছনে খোঁচার মতো ছিদ্রপথ বিশেষ, আর আকাশের বিদ্যুৎ এবং তাপকে মনে করা হতো তরল পদার্থ। মস্তিষ্কের ভাবা হয়তো রক্ত শীতল করার এক অঙ্গ বিশেষ। এখন আমরা যা সত্য বলে জানি তার পরিপ্রেক্ষিতে এগুলো হাস্যকর বিচিত্র মাত্র। আর বিপ্রলপসা হচ্ছে কি না প্রতারণা। মানুষ মাত্রই ভুল করতে পারে। প্রবাদ রয়েছেন, অনেক অনিচ্ছা সত্ত্বেও নিষ্পাপ ভুল তা ক্ষমার যোগ্য। কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ কখনো কখনো সুনিশ্চিতভাবে অসত্য প্রচারের উদ্যোগী হয়। এই প্রবণতা মানুষের রয়েছে, এমনকি বিজ্ঞানীরাও এটি ত্রুটি থেকে মুক্ত নন। যেমন বহুবার ধরে মত বিবর্তন উপরে রচিত পাঠ্য বইতে প্রিন্ট আউট ম্যান নামের আদি মানুষের কয়েকটি দৃষ্টান্ত দেওয়া হতে পারে, যাতে প্রমাণ করা যায় যে আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছে অ্যাপ এর আকৃতি বিশিষ্ট পুরুষ থেকে। উনিশশো বারো সালে প্রত্নবিদেরা ব্রিটিশ দ্বীপপুঞ্জের একটি বালি পাথরের গর্ত থেকে মানুষের মতো দেখতে মাথায় খুলি এবং অ্যাপের মতো একটি চোয়াল ছিল। ওই হাড়ের অঙ্গগুলোকে এক জীব বলে মনে করা হলো এবং ওই অঙ্গটি সন্নিবিষ্ট করে একটি পূর্ণ কমেডিট রূপে ব্রিটিশ মিউজিয়ামে রাখা হয়। আদিম মানুষ হাতে আধুনিক মানুষের রূপান্তরে একটি স্তরে একটি প্রযত্ন দৃষ্টান্ত হিসাবে। উনিশশো পঞ্চাশ সালে অবশ্য তদন্তকারীরা আবিষ্কার করলেন যে ওই পিনডাউন ম্যান এর চোয়ালের হাড়টি আসলে একেবারেই সাম্প্রতিককালের। ওটার উপর কেবল অনেক কারিচুরি করে তাকে জীবাংশ বা ফসিলের মতো তৈরি করা হয়েছিল। অন্য কথায় পিনডাউন ম্যান আসলে একটা ডাহা প্রতারণা ছিল। স্পষ্টত মূল আবিষ্কার একজন অন্য কৃতি। অনুমান প্রত্যক্ষ ইন্দ্রিয় অনুভব বা মাধ্যমে প্রাপ্ত ওর উপর করে জল্পনা কল্পনার মাধ্যমে যে জ্ঞান লাভ হয় তাকে অনুমান প্রমাণ বলা হয়। এই ধরনের অনুমান এটা এমন হতে পারে অথবা সম্ভবত এটি এরম প্রশ্নাতীত সত্য নয়, কেননা অনুমান এর জন্য যে তথ্যের উপর নির্ভর করতে হয় তা আসে ভ্রান্তিপূর্ণ ইন্দ্রিয় জ্ঞানের মাধ্যমে। আমরা একটি দৃষ্টান্ত আলোচনা করব। আপনি সমস্ত দিক থেকে বন্ধ করে একটি ঘর থেকে কিছু জোরালো আওয়াজ শুনতে পেলেন। সেটি যে কোনো কিছু থেকে সৃষ্টি করতে পারেন। কিসের থেকে? আপনি তখনই ধরা যাক তিনটি অনুমান করলেন, মারপিট হচ্ছে এমন হতে পারে, হয়তো টিভি চলছে হতে পারে, রেডিও চলছে। যখন আপনি দরজা খুললেন আপনি জানতে পারলেন যে একদল লোক নাটকের রিহার্সাল দিচ্ছে। এইভাবে যা অনুমান করা হয় প্রকৃত বাস্তব তার থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। এতে এই জ্ঞান অনুমান প্রমাণ পরম সত্যের উৎস হিসাবে নির্ভরযোগ্য হতে পারে না। এমনকি যদি যথাযথ প্রামাণিক তথ্যের মাধ্যমে গৃহীত হয় তবু অনুমান যন্ত্রটি ত্রুটিহীন পূর্ণ জ্ঞান আমাদের পৌঁছে দিতে পারে না। কোনো জড়া প্রকৃতির অতীত কোনো বাস্তবে পরীক্ষা নিরীক্ষা ধারা জানা যায় না। যান্ত্রিক বিজ্ঞান সব কিছুই অণুপরমাণুর স্তরে নামিয়ে এনে বিশ্লেষণ করা যায় না। এই মানদণ্ডের অতীত যা তাকে বিস্তারিত প্রত্যাখ্যান করে, কিন্তু এই প্রক্রিয়া অন্তত সীমিত ত্রুটিপূর্ণ তা সহজে বোঝা যায়। যেমন মাইক্রোবায়োলজি বা অণুজীববিদ্যা বলে বিজ্ঞান কোনো শাখার অস্তিত্ব ছিল না। ষোড়শ শতাব্দীতে যখন অ্যান্টনি ডন লিওন এমন লেন্স আবিষ্কার করলেন যাতে জীবাণুদের পর্যবেক্ষণ করা যায়, তারপর এর সূচনা হলো। তেমনি বর্তমানে বিজ্ঞান একটি ম্যাটার বা জড় অস্তিত্বের বস্তু সম্বন্ধে কোনো তথ্য সংগ্রহের কোনো যন্ত্র দিতে পারে না। শব্দ কোনো প্রামাণিক ব্যক্তির নিকট থেকে শ্রবণ। বেদে বলা হয়েছে জড়া প্রকৃতির অতীত বস্তু ইন্দ্রিয় নির্ভর করা নিরীক্ষা দ্বারা কখনোই জানা যায় না। জড় ইন্দ্রিয় গোচর বস্তুকে সেই জন্য বলা হয় অচিন্ত, আর যা চিন্ত তাকে যুক্তি বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।